কোটি কোটি ব্রহ্মাণ্ড আছে, হ্যাঁ, ব্রহ্মাও আছে, কিন্তু এর মালিক কিন্তু একজন। কোটি কোটি ব্রহ্মাণ্ডের স্বর আমার দয়ালু শ্রী হরি, ইনি মালিক। ইনি আছে কি গার্হস্থ আশ্রম ধর্ম সর্বধর্ম সার, গৃহীকে বিলাবে মুক্তি শ্রীহরি আমার। যত যত অবতার হয়েছে, যার কথাই বলেন, নারায়ণ কন, রামকন, কৃষ্ণকন, গৌরকন, এই গৃহীর কথা কেউ বলে নাই। দেখাও একটা গৃহীর কথা বলেছে, একটা গৃহীর উপকার করেছে, কারণ তখন তো দরকার হয় নাই, এই জন্য বলে নাই। এখন এই গৃহী যারা, এরা দিশিহারা, এদের দরদি বান্ধব কেউ নাই, যার কেউ নাই সংসারে, ঠাকুর বলছে আমি আছি তার। এদের কেউ নাই, গৃহীর কেউ নাই, ঠাকুর বলছে আমি আছি, যার কেউ নাই আমি আছি। সে কে? এই হরিচাঁদ ঠাকুর। তিনি বলছেন গার্হস্থ প্রশস্ত ধর্ম সর্বধর্ম সার, গৃহীকে বিলাবে মুক্তি শ্রী হরি আমার। এই গৃহীকে মুক্তি দেওয়ার মতো কোনো ভগবানই আসে নাই। শাস্ত্রগ্রন্থ পড়ে দেখেন, এই গৃহীর কথা কোনো জায়গায় উল্লেখই নাই। আর কি বলবো শাস্ত্রের কথা, এই কলিতে দেবতাগণ সব নিদ্রিত, কেউ জাগ্রত নাই। আমরা যে পুজোই করি, কালী পুজো করি, লক্ষ্মী পুজো করি, দুর্গা পুজো করি, কত রকম দেবতার পূজা করি, 33.5 কোটি দেবদেবী তার পূজা করি, কিন্তু এই কলিতে পূজা করা খালি খালি। তাহলে তো ঘুমন্ত, জাগ্রত নাই। ঘুমন্ত মানুষের পূজা করে নাই কেউ। কও যদি যারা ঘুমায় থাকে তাকে কয় ডাক দিলি বলে না না, ওরে ঘুমের মানুষের ডাকতে নাই, তা তার পূজা করে কি করে? কলিতে দেবতার সব নিদ্রিত, জাগ্রত কেউ নয়। বিশ্বপিতা হরিচাঁদ তার কাছে সময় চেয়েছে যে আমরা এত কাজ করতেছি, আমাকে ছুটি দিতে হবে 5-7 দিন।
যুগ মনন্তর যায় কতবার, ব্রহ্মার দিবসে একবার এইবার। যুগ মনন্তর চলে যায় ব্রহ্মার একদিনই, বুঝতে পারছো যে 7 দিন যদি হয় কত যুগ মনন্তর চলে যাবে, বুঝতে পেরেছেন? সেই সময় আছে এখন। যুগ মনন্তর যায় কতবার, ব্রহ্মার দিবসে একবার এইবার। জেনে সারা সার সার দোকানি দোকান সার, বুঝতে পারছেন? ওই ধর্ম নিয়ে কোন্দল করে কোনো লাভ হবে না। আমি অমুকের ভক্ত, আমি অমুকের ভক্ত, এ কই খালি খালি দরকার নাই। যে পতিত উদ্ধার করবার জন্য এসেছেন, আমরা পতিত, পতিত পাবন দয়াল শ্রীহরি, আর কেউ পতিত উদ্ধার করতে পারে নাই, করেও নাই। তাই আমরা তো সব পতিত অবহেলিত। আরে সহজ গার্হস্থ্য ধর্ম মশাই, আগে আমার সংসার ত্যাগ করতে হতো। ধর্ম আছে চারটি: ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস। সেই গার্হস্থ্য ধর্ম এবার দিলেন, এর আগে দেয় নাই। তা আমরা সবাই গৃহী, ধর্মটা আমাদের গৃহধর্ম। গৃহধর্ম করতে হলে কী কী লাগে? মা বাবা, তারপরে একজনকে ধরতে হয়, তার ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এদের নিয়ে তো গার্হস্থ্য ধর্ম। স্বামী স্ত্রী তো থাকলোই, এদের নিয়ে তো ধর্ম, এই সংসার আমাদের। এই হচ্ছে আমার গার্হস্থ্য ধর্ম। এই ধর্মটা সর্বধর্ম সার। আগে যত যত ধর্ম হয়েছে, ব্রহ্মচর্য, বানপ্রস্থ, সন্ন্যাস, তার চেয়ে এই যে সর্বশ্রেষ্ঠ। গৃহধর্ম রক্ষা করে বাক্য সত্য কয়, বানপ্রস্থ পরমহংস তার তুল্য নয়। বুঝতে পারলেন? যারা বানপ্রস্থে যায় পরমহংস হয়ে গেছে, রামকৃষ্ণ পরমহংস দেব হয়ে গেছে, কতজন কত রকম হয়েছে। এই গৃহধর্ম রক্ষা করে বাক্য সত্য কয়, বানপ্রস্থ পরমহংস তার তুল্য নয়। আপনারা গৃহী, আপনাদের কত ওজন কত মূল্য আপনারা জানতেছেন না। কেননা কতগুলো কলি তো, এটা কলিযুগ, বুঝবেন এটা কলিযুগ। কিন্তু এই যুগে কি বলছে, এই কলিতে অনেকেই হরিনাম লবে, অবশেষে তারা নরকে যাবে। হরিনাম নেবে আবার নরকে যাবে। কেন? রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, কলিতে অনেকে হরিনাম লইবে, অবশেষে তারা নরকে যাইবে। তো হরিনাম নিলে নরকে যাবে কেন? কেন? তোমরা তো নেবা না, নেয়ার মতো না নিলে নরকে যেতে হবে। হিংসা বিদ্বেষ এগুলো যদি মনে থাকে, তাই যতই হরিনাম খাও তাই কাম অনেক দলে দলে ধরাধরি, মানুষে মানুষে হিংসা, ধর্মে ধর্মে হিংসা, এ করবা কেন? আমরা সব গৃহী, এক পথে চলো, এক মতে চলো। আমাকে বন্ধু বান্ধব বলতে একমাত্র ঠাকুরই আছে। আপনারা বোঝেন আর না বোঝেন, দেখা একজন অন্য ধর্মাবলম্বী শক্তিশালী আছে না কেউ নাই, এই হরি বলারা শক্তিশালী। কেননা স্বয়ং হরিচাঁদ। আরে তার নাম না নাম নিয়ে একটা ফু দিল কাজ হয়। তোমরা বোঝো না, জানো না। একজন বিপদ হয়েছে, আরে অমুকের কাছে গেলে তুই ফু দেয় ঠাকুরের নাম অনুযায়ী, এর বিপদকালে আমি একটু ঠাকুরের ডাকি, সে চোখের জল দিয়ে ঠাকুরের ডাকি দিয়ে যদি ফু দেয় ভালো হয়ে যায়। কি শুনবেন, নিজেরাই পরীক্ষা করে দেখেন। এই দুই দিনের দুনিয়ারে মুসাফির ফিরে চলো ঘরে। এই দুই দিনের দুনিয়া দেখেন, আমি তো আইসে আবার 84 বছর পড়িয়ে গেছি বয়স। আমি তো ভাবছি আমি এখন 60-70 বছর, 60 বছরের বয়সের ছেলে মনে করি, কিন্তু বয়স তো বেড়ে গেছে 84 বছর। কারো বয়স চুপ করে থাকবো না, শুনেই যেতে হবে। কি কি করলাম, কি পেলাম আর কি পেলাম না, একটু হিসাব করতে হবে। মায়েরা আছো, গার্হস্থ্য ধর্ম আছে, তোমাকে কোনো উপোস থাকতে হবে না, কিচ্ছু করতে হবে না। স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করবা, ছেলে মেয়ে শিক্ষা দেওয়ার ব্যবস্থা করবা, যা খাও তাই ঠাকুর দিবা। নুন খাও, জল খাও, ফ্যান খাও, শুদ্ধ ভাত খাও, মাছ দেখাও, মাংস দেখাও, যা খাও ঠাকুরের দেবা। আমাকে প্রায় ঠাকুরের মাছ মাংস দেয় না। ওই আগের কালে বাপ রাম কৃষ্ণ গৌরাঙ্গ ওই সময় মাছ টাছ ঠাকুরের দিত না। ওই দেশের মানুষ এখন মাছ খায় না, কিন্তু হরিচাঁদ ঠাকুর বলেছেন, আরে এ দেশে চোর, মাছ মাংস খাওয়া চোর। হরিচাঁদ যে জায়গায় জন্মগ্রহণ করেছে বাঁধা বাড়ি, এই মানুষ মাটি কেটে কেটে বিটে বাড়ি করেছে, এক জল আসছে, জলে ভরিয়ে গেছে, কচুরি রয়েছে, ওই খেসা ওসা ওই তল দিয়ে কচুরি করে ফেলে দিলে অনেক কই মাছ দাবুর দূর করতেছে। এই পদুমা এবং ওড়াকান্দি এই আশপাশে যে ই আছে সেখানে কই মাছের গাদি। তো ঠাকুর বলছে, আরে এদের মাছ মাংস দেশে চল, এটা খাওয়া যায়, ও দেশে চলে না বলে খায় না, আর এ দেশে চলে খাতি হবে। এখন আমরা মাছ মাংস যা পাই ঠাকুরে দিয়ে খাই। আমি বলি দেখো, যা খাবা তাই দেবা ঠাকুরকে। অনেকে কয় হায় হায় রে, ঠাকুরে মাছ দিচ্ছে, ঠাকুরে মাংস দিচ্ছে, কেন ঠাকুরের সাথে তোমার কথা হয়েছে না? কোনো মাছ মাংস খান না, কথা হয়েছে কেন? আন্দাজে কও ওই সব ওই আগের মতে ওই দেশের মানুষ দিত না, আর এই দেশের মানুষ দিচ্ছে। বলছে কি খারাপ, ঠাকুরই মাছ মাংস দিচ্ছে। না না, বুঝো না, আমি ঠিক বলি জানো, মা, তুমি সকালেতে পরিশ্রম করছো, ভালো করে স্নান টান করে রান্না করছো, ছেলে মেয়েরা স্বামী কাজ করতে যাবে, ছেলে মেয়েরা স্কুলে যাবে, খাওয়ায় টাওয়ায়, তারপর তুমি ঠাকুরে খাতি যাও। তুমি কিন্তু কিছু খাও না, সময় পাও না, ঠাকুরকে দিয়ে আসি তারপর খাবো। আমি বলি কি, ঠাকুরকে না খেয়ে দিলেই দেখো ঠাকুর মুখ কালা, আর যদি যেদিন খাইয়ে দেবা সেই দিন দেখো ঠাকুরের মুখ হাসতেছে। কদি কেন? হ্যাঁ কেন? ঠাকুর যে তোমার মধ্যেই আছে, তুমি তো ঠাকুরের চেনো না। যে সারাদিন পরিশ্রম করতেছে সকাল থেকে, সে সেই ঠাকুরকে খাত দিলে না, তুমি আমারই খাতে দিতে আইছো। ওমা, তুমি ঠাকুর চিনলে না। তখন মুখ কালা হয়, যে নিজে খাইয়ে দেয় সেই ঠাকুর হাসে, বাহ, মানে সে সুস্থ হয়েছে তো, ওই ঠাকুরই এই পেটের মধ্যে, আমাকে মধ্যে। সে মানুষ কোথায় আছে? ভক্তের কাছে মিশে আছে সরল জলে। ভগবান প্রত্যেকের মধ্যে আছে। জল দাও। আগে ভগবানের সংবাদ বলি, তারপরে গান গাইতে হবে একটা, সেটা বায়না দিচ্ছে, এই গানটা শুনতে হবে। আচ্ছা, আমরা এই যে হরিসভা আইছি, এই মহৎ সভায় এসেছি, ঠাকুরের সভায় এসেছি। এই ওই তো বসে পড়ো, ওই মশারা দেখতে পাচ্ছি না, শুভ করবে না, দেখতে পাচ্ছে না তো, অসুবিধা তো আছে 100 বার বসে পড়ো না, বাদ দাও, এই কথাগুলো না শুনতে দাও। হ্যাঁ, সবাই জেনে যান ভগবান কোন জায়গায় আছে। ভগবান সবাই দরকার তো, না দরকার নাই কেরুর? বলেন, দরকার আছে না নাই? তা হাত তোলেন, দরকার আছে না দেখি। সবার দরকার তো, ভগবান সবাই দরকার। বাহ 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 বাহ, জয় জয় শান্তি হরি প্রেমানন্দে হরি হরি বলো, হরি বল।
জয় হরি।